আল্লাহ পাক এক জায়গায় বললেন, আমি দুনিয়ায় যত মানুষ সৃষ্টি করেছি, দুনিয়ায় যত জীব যত জন্তু আমার যত সৃষ্টি আছে, সৃষ্টির সেরা যে মানব জাতিকে করেছি, ঠিক ততরূপ ভাবে আল্লাহ পাক এই আয়াতে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, নিশ্চয়ই আমি আল্লাহ জাহান্নামকে পরিপূর্ণ করব এক সংখ্যক মানুষ এবং জিনদেরকে। আল্লাহ পাক পরের আয়াতে বললেন, ওই সমস্ত মানুষদেরকে আমি জাহান্নাম এবং ওই সমস্ত জিনদেরকে দিয়ে জাহান্নাম ভর্তি করব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের আমি সুস্থ মস্তিষ্ক দিয়েছিলাম, যাদের একটা সুস্থ বিবেক বুদ্ধি দিয়েছিলাম, যাদেরকে এই বিবেক বুদ্ধি দিয়ে যারা হারামকে হালাল পার্থক্য করার ক্ষমতা দিয়েছিলাম, যেটা পাক এবং না পাক পার্থক্য করার দিয়েছিলাম, সে নিজের সুস্থ মস্তিষ্ক কাজে না লাগিয়ে সে এই বিবেক বুদ্ধিটাকে সে ছেড়ে দিয়েছে, সে বিবেক বুদ্ধিটা কাজে লাগাইনি। আমি আল্লাহ পাক দুটো ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ পাক বান্দা বান্দিকে আমি দুটো কান দিয়েছিলাম ভালো কাজে লাগানোর জন্যে, ভালো জিনিস শোনানোর জন্যে। আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির একটা সুন্দর কান দিয়েছিলাম ফিরিতে ফিরিতে, কোনো টাকা নেই না, এর বদলে কোনো অ্যাডভান্স নেই না। আমি এত সুন্দর দুটো স্পিকার দিয়েছিলাম, সে কান দিয়ে কোরআন শুনবে, সে কান দিয়ে হেদায়েতের বাণী শুনবে, কিন্তু সে কানটাকে খারাপ কাজে লাগিয়ে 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 সে খারাপ কাজের দিকে ধাবিত হয়ে গেছে। সে চোখ দুটো ভালো কাজে লাগার জন্য দিয়েছিলাম, কিন্তু সে চোখ দুটোকে আমি খারাপ কাজে সে ব্যবহার করেছে। সে কোরআনুল কারীমকে পড়েনি, ভালো জিনিস দেখেনি, ভালো জিনিসের দিকে নজর দেয়নি। সেজন্য আল্লাহ পাক বললেন, ও যারা যাদের সুস্থ মস্তিষ্ক দিয়েছিলাম, যাদের সুস্থ বিবেক বুদ্ধি দিয়েছিলাম, যাদের দুটো সুন্দর কান দিয়েছিলাম শোনার জন্যে, যাদের দুটো সুন্দর চোখ দিয়েছিলাম দেখার জন্যে, কিন্তু যখন তারা এই কান এবং সুস্থ মস্তিষ্ক আর নিজের চোখ দিয়ে নিজে ভালো ব্যবহার করতে পারল না, আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিকে লক্ষ্য করে বললেন, বালহুম আদল, এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আবার বললেন যে চতুষ্পদ প্রাণী শুধু নয়, কারণ চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। কারণ আপনি রাস্তাঘাটে দেখবেন একটা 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 জন্তু জানোয়ার, একটা চতুষ্পদ প্রাণী, সে না বুঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, একটা পশু পাখি সে না জেনে শুনে অপরের খেতে গিয়ে বিভিন্ন ফসল আদি খেতে থাকে। কিন্তু আজকের মানুষ, আল্লাহ পাক তাদের সুস্থ মস্তিষ্ক দিয়েছে, সুস্থ বিবেক বুদ্ধি দিয়েছে, দেওয়ার পরেও সে সুদটাকে জানার পরেও নিজে ভক্ষণ করছে, নিজে সুদটাকে হারাম জানার পরে নিজেদের ভেতরে সেই সুদটাকে গ্রহণ করছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভেতরে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনা তো করা দূরের কথা, তোমরা জিনার ধারেও যেও না। ওই মানুষটাকে আমি আল্লাহ পাক সুস্থ মস্তিষ্ক দিয়েছিলাম, সুস্থ বিবেক বুদ্ধি দিয়েছিলাম, কিন্তু সে বিবেক বুদ্ধি কাজে না লাগিয়ে সে জানতো ওই জেনা ব্যভিচারটা একটা হারাম কাজ, একটি খারাপ কাজ, সে জানার পরেও ওই জেনা ব্যভিচারের কাজের দিকে ধাবিত হয়েছে। আল্লাহ পাক এই সমস্ত বান্দা বান্দিকে লক্ষ্য করে বললেন যে এরাই হলো চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। মানুষ এতটা জঘন্য পথে চলে যায়, মানুষ এতটা জঘন্য পথে চলে যায়। আমার আল্লাহ এতটা দয়াবান, আমার আল্লাহ পাক এতটা মেহেরবান। কোন বান্দা বান্দি যদি হাজার গুনাহ করার পরেও, কোন বান্দা বান্দি যদি হাজার হাজার গুনাহ করার পরে খালি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যদি গুনাহ করে করে গুনাহ করে করে সে পুরো জমিনটা থেকে আসমান পর্যন্ত ভরিয়ে ফেলে, আল্লাহ পাক বলে আমার ওই সমস্ত উম্মাত উম্মাতি গভীর রজনীতে উঠে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দু চোখের পানি ফেলে ওনাজারি করতে থাকে, আমি আল্লাহ আমার কাছে কাঁদতে থাকে, রব্বুল আলামিন আমি আদম সন্তান, আমার দ্বারাই গুনাহ হওয়াটা স্বাভাবিক। আল্লাহ আমার নফসের খায়েশাতে পড়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছি, আল্লাহ জেনার মতো বড় পাপ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ পাক এতটা দয়াবান, আমার আল্লাহ পাক এতটা মেহেরবান। ওই সমস্ত বান্দা বান্দি যত গুনাহ হোক না কেন, আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দি যখন আল্লাহর পাকে গভীর রাতে দু চোখের পানি top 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 করে ঝরিয়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতে থাকে, আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মেরে বলে, ওরে আমার ফারিস্তারা, যা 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 যা, আমার ওই সমস্ত বান্দা বান্দিকে সুসংবাদ দিয়ে যাও, আমি আল্লাহ পাক আমার বান্দার চোখের পানি সহ্য করতে পারি না, আমি আল্লাহ পাক সুসংবাদ দিয়ে দিলাম, ওই সমস্ত বান্দা বান্দির বিগত তামাম জিন্দিগির গোনা খাতাকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।